দেখা যাক মাছ বাঁধিছে কিনা ফ্রেন্ড। রাত্রে চলে আসলাম জাল যেহেতু। এই যে একটা বেঁধেছে মাছ। কেমন জড়িয়েছে। এই যে একটা, এই যে নিচে আর একটা। বাবা, বৃষ্টি পড়ছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে দুটো মাছ বাঁধলো, দেখি কই। ও বাবা, এই যে দুটো বেঁধেছে, এই দেখো হাঁড়ি চলে যাচ্ছে। এই যে একটা, আর একটু কোথায় গেল? এই যে বাপরে, বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে আর একটা বেঁধেছে, এই যে। এই যে আর একটা বেঁধেছে, দেখি। এই যে হ্যাঁ, এই যে একা একা মাছ ছাড়াতে কত কষ্ট। এই যে আরেকটা বেঁধেছে, এই যে, এই যে। এক হাত দিয়ে ভিডিও করা আর এক হাত দিয়ে করা খুবই কষ্টকর ব্যাপার। বেঁধেছে কিনা দেখে নি। এই যে আরেকটা বেঁধেছে, এই যে আরেকটা, এই যে বাপরে, আমার হাঁড়ি চলে যাচ্ছে। দেখি আর বেঁধেছে নাকি? এই যে আরেকটা বেঁধেছে, এই যে আরেকটা, এই যে, এই যে আরেকটা। অনেকগুলো মাছ পেয়ে গেলাম আমি আজকে রাত্রে। বর্ষা চলছে, দেখা যাক এইদিকে কি বেঁধেছে। এইদিকে তো কিছুই তো, এই যে একটা কই মাছ বেঁধেছে, এই যে একটা কই, একটা কই মাছ বেঁধেছে, কই। আরে আমার হাঁড়ি চলে গেল। হাই ফ্রেন্ডস, আমার হাঁড়ি চলে গেল। এই যে কই মাছটা কোথায় গেল? এই যে কই মাছ, হাঁড়ি চলে আয়, এই হাঁড়ি চলে গেল। দেখা যাক এইদিকে বেঁধেছে কিনা। আর এইদিকে পুরো অন্ধকার। এই যে একটা বেঁধেছে, এই যে একটা খলসে মাছ।
এই যে অনেকগুলো মাছ পেয়ে গেলাম অন্ধকারে। বাপরে, সামনে মনে হচ্ছে একটা কিছু দেখা যাচ্ছে। আচ্ছা, এটা কি? এটা তো শামুক, এটা তো শামুক। দেখি, বাপরে বাবা, এই জায়গায় দুটো খয়রা বেঁধেছে। দেখো, একটা খলসে। এই যে দেখা যাক আর আছে নাকি। হুম হুম মাছগুলো না ধরলে রাত্রে পচে যাবে সকাল হতে হতে। চলো, জাল দেখা হয়ে গেল। এই কটা মাছ পেয়েছি পুরো।
বিল, চারতরফ জল জল। পোকা উড়ছে মাঝে মাঝে। তো ভিডিও অনেক লম্বা হয়ে গেল। মাছ তো অল্পই পেলাম, এই কটা মাছ পেয়েছি। তো এখন না দেখলে সকালে তো শামুক দেখো জলে কেমন দেখা যাচ্ছে শামুক। মাছ এখন না তুললে সকালে পচে যেত, নষ্ট হয়ে যেত আর কি। এই দেখো মাছ যাচ্ছে, এই দেখো, এই দেখো মাছ দৌড়াচ্ছে, এই দেখো জলের মধ্যে, জলের মধ্যে মাছ। তো ভিডিও এখানে শেষ করছি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।